হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভ্রমণ চলতেছে। আপনি আপনার বক্তব্যটা ভিডিও করেন না কেন? হ্যাঁ, এই কি করে
লাগবে পিছে কেমন তুলে দে, এমএ উল্টা দেখা দা
ওই দিক থেকে সুন্দর হয়।
আমাদের রাজশাহী ভ্রমণের আজকে সকাল থেকেই আমরা সকালে আস্তে আস্তে লেট হয়ে গেছি এবার। তো মোটামুটি এখনো পর্যন্ত সবাই আনন্দের মধ্যেও আমরা কাটাচ্ছি। তো এখন ওই যে বললাম না, রিক্সা দুই ঘন্টার জন্য রিক্সা ভাড়া নিচ্ছি আমরা। ঘন্টা বেশি আমাদের ইচ্ছা মতো ঘুরবো। দেড়শো টাকা ঘন্টা, দুই ঘন্টা তিনশো টাকা প্রতি রিক্সা তিনজন। এখন এই দেখেন আমাদের গ্রুপের সবাই এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে ছবি তুলতেছে।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে, সময় আছে, করেন।
সময় আছে, আমরা এখন ভার্সিটি আছি আর কি। এটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতর এলাকা।
আমরা এখন আসছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয় যেটা দেখেন আপনারা, আমরা ভিতরে আছি।
কয় ভর্তি দিবা ওই জসিমেরা।
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে এত সুন্দর, এই যে কত সুন্দর ইউনিভার্সিটি, পুরোটাই সুন্দর। ও অনেক বড় এরিয়া নিয়ে রাজশাহী ইউনিভার্সিটি, কত সুন্দর,
দারুণ দারুণ, অনেক বড়।
এরিয়াটা।
আপনি আবার তার সামনে যান, আমরা ভিডিওটা সুন্দর হইব। এর সামনে যান,
এটা সামনে দিয়ে যান,
এর সামনে যান, আমরা ভিডিওটা সুন্দর। এর রিক্সার লাগিয়ে দিলে
রিক্সা লাগিয়ে ভিডিও করতাম পারতাম।
এ ডাইনে ডাইনে ডাইনে, এ ডাইনে ডাইনে ডাইনে,
সামনে দিয়ে ঢুকাবো, সামনে ঘুরে না।
ঘুরতাম, ঘুরমো ওদিকে ঘুরে আনতে দেবো, ওই ওদিকে ঘুরে আনতে বলে। হ্যাঁ,
আজকে তো ঘোরার জন্য আইছো। এই যে রাজশাহী ইউনিভার্সিটি এরিয়া, ওরে আল্লাহ রে, কত বড় এরিয়া। হ্যাঁ, ওই যে দিয়ে
ডাইনে ডাইনে
সিগন্যাল দেন, সিগন্যাল দেন, সিগন্যাল দেন, সিগন্যাল দেন, সিগন্যাল দেন।
আমরা এখন আছি রাজশাহী।
আপনাদেরকে পুরো রাজশাহী ইউনিভার্সিটিটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। একটা মাঠ আছে,
অনেক বড়
আরো তো
ওই চলে গেল মহিলা কলেজ।
ওদিকে না,
হুম,
আজকে তো বন্ধ দেওয়া নাই মানুষ।
সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি একাডেমিক ভ্রমণ।
শুক্রবারে সব বন্ধ থাকে যে,
কিছু কইবা? রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমি, রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমি।
শুক্রবার না হলে তো এইখানে সব মানুষে খালি, হ্যাঁ প্রচুর মানুষ হয়।
ওই যে চাটা সব হয়।
এটা একটা কামের কাম হয়েছে, এই যে রিক্সা ঘন্টা লইয়া হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলি হয়েছিল, চায়ের হয়েছিল, ভাতের হয়েছিল,
কেন্দ্রীয় গ্রন্থাগার লাইব্রেরি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি। আর এই ভবনটা হচ্ছে, এটাও একটা একাডেমিক ভবন, Doctor M A Wazed Miah academic ভবন।
মেডিকেল আছে,
মেডিকেল। হ্যাঁ, মেডিকেলের ওই পাশে আছে।
অনেক সুন্দর একটা ভবন।
আপনার এরিয়া আছে, আপনার যে যেখানে ঘুরলুম আমরা ওই পরিমাণ এরিয়া আছে।
হ্যাঁ,
এই
গেট শুধু একটা না,
এদিক এদিক দিয়ে কই যাবেন?
গেট হলো,
এদিক দিয়ে কোথায়
ওদিকে বাড়ি যাবো, বাড়ি যাবো।
হ্যাঁ এই করতে পারা যাবো।
বেরিয়ে যাবো?
হ্যাঁ,
চলেন। আয় হায় আয় হায় আয় হায়, এমটিসি এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়। আয় হায় আয় হায়। হ্যাঁ,
ডাক্তার মোহাম্মদ কুদরতে খুদা একাডেমি ভবন।
এখানে ঢোকার গেট আছে তিনটি। ওই পার হচ্ছে যেমনি ঢুকনুনি ওইটা হচ্ছে এক নম্বর গেট। তারপর যেমনি ব্যাক হনো ওই পার, ওইখানে আছে এক গেট।
হ্যাঁ, আর এই যে
তারপর এই পার আছে আর এক গেট।
দেখছিস নি এরিয়া কত বড়, কত বড় মাছ, বিশাল বড় এরিয়া, বুঝলো না?
কয়শো তো জায়গা রে কা
ধরো শত শত বাদে প্রায়।
একশো একশো
মেলা
একশো একশো বিঘা তো বেশি।
একশো বিঘা পুরাই।
আরে আর বেশি কিতা কথা কেন কোহানি বেশি মাঠটা
এনে একর একর হিসাব করতে হইব।
বাজটা মানে মানে খোলা ফান দিয়ে পড়ার লাগি রাজশাহী লেখাপড়া করে।
ইউনিভার্সিটি এরিয়া বড় সাধারণ
তো বাংলাদেশের মধ্যে এটাই নাকি সবচেয়ে বড়?
হুম, না
হুম, সবচেয়ে বড় এটা। কোন দিকে যাবো এখন আমরা? এদিকে খালি ভবন আর ভবন। শহীদ হাবিবুর রহমান।
এই
হ্যাঁ,
এই একটু মাথা দেখতো না।
ইউনিভার্সিটি করতে উঠতে সমস্যা।
এখানে সব জায়গার লোক এখানে যায়।
ওই তো ওই তো ওই তো
দেখছো
এত বড় এরিয়া
সব হইতেছে।
এটা তো আগে দুই তিন
বাড়তি স্টুডেন্ট
দুই তিন বছর শেষ করতো না কি
এটা তো সময় রাইতে কিতা দেখবো এটা।
না,
কোনো দেখতো না।
জসিমা আইটা এটা বুকামি করছে। এরা ভাবছে
এই পারও তিন গেট, ওই পারও তিন গেট।
বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়।
বেড়ে গেলাম। ওইটাও দেখতেছি, বিশ্ববিদ্যালয়ের ভবন দেখতেছি,
আর এই যে এটা হচ্ছে চারুকলা।
চারুকলা।
হ্যাঁ,
এবার আমরা প্রজাপতি শহরে নিয়ে যান।
এইটা হচ্ছে চারুকলা।
এবার হলো।